আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, শবে বরাত হলো বরকতময় একটি রজনী, যার আগমন ঘটবে আগামীকাল রোজ মঙ্গলবার ফেব্রুয়ারির 3 তারিখ দিবাগত রাত। যেই রাত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। অর্থাৎ যখন শাবানের পঞ্চদশ রজনী তোমাদের সম্মুখে আগমন করবে, তখন তোমরা উক্ত রজনীতে নামাজ পড়ো এবং এর পরবর্তী দিনে রোজা রাখো। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত রজনীতে সূর্যাস্তের পর প্রথম আসমানে অবতরণ করেন। ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, এবং বান্দাদেরকে ডেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন, আছো কি কোনো ক্ষমা প্রার্থী যাকে আমি ক্ষমা করব? আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আছো কি কোনো রিজিক অন্বেষণকারী যাকে আমি রিজিক প্রদান করব? আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আছো কি কোনো অসুস্থ রোগী যাকে আমি সুস্থতা দান করব? আলা কাদা আলা কাদা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে অভাবে মুখাপেক্ষী বান্দাদেরকে নাম ধরে ধরে ডাকতে থাকেন, হাত্তা ইয়াতলু আল ফাজরু, সুবহে সাদিক পর্যন্ত। অন্য একটি হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াতলুল্লাহু তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান, আল্লাহ পাক রব্বুল আলামিন শাবানের পঞ্চদশ রজনীতে তার বান্দাদের দিকে মনোনিবেশ করেন। ইয়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা মুশরিকুন আও মুশাহিনুন, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমগ্র মাখলুককে, সৃষ্টিকে ক্ষমা করে দেন মুশরিক তথা শিরিককারী এবং হিংসা বিদ্বেষ পোষণকারী ব্যক্তি ব্যতীত। আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ ক্ষমা ঘোষণা করেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই রাতের মর্যাদা অনুধাবন করে এর গুরুত্ব বুঝে এই রাতকে মূল্যায়ন করার তৌফিক দান করুন এবং বেশি থেকে বেশি ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন।